প্রিয় যুবক ভাইয়ারা, আপনাদের সাথে হিসাবটা একটু মিলান। আমরা অনেক সময় উদাহরণ দেই, তোমার বন্ধু, তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, তোমার বন্ধু মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে, তোমার বন্ধু বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে, তোমার বন্ধু স্বাভাবিক অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে। ও প্রিয় যুবক ভাই, কবে নামাজ পড়বা? কবে নামাজ পড়বা? 25 বছরের পরে নামাজ পড়বা? 30-এর পরে নামাজ পড়বা? 40-এর পরে উমরা হজ করে আইসা তারপর নামাজ পড়বা? না, তোমাদেরকে নিয়ে তো অনেক মেসাল দিছি, আজকে আমাদের মেসাল শুনো, আমাদের মতো হাফেজে কোরআন আর আলেমদের মেসাল শুনো। আমাদের মাঝেও এক যুবক ভাই, যার বয়স মাত্র 23 থেকে 24 হবে, ডেঙ্গু জ্বরে সেও আল্লাহর ডাকে সাড়া দেওয়ার অপেক্ষা শুধুমাত্র। তো তুমি কিভাবে বেঁচে যাবা? কিভাবে, কোন গ্যারান্টি দিয়ে তুমি এই আশ্বাস আর আত্মবিশ্বাসের সাথে বেঁচে থাকো যে নামাজ পড়বো আরো কিছুদিন পরে, ভালো হয়ে যাব আরো কিছুদিন পরে, দাড়ি রাখবো আরো কিছুদিন পরে, কোরআন শিখবো আরো কিছুদিন পরে? কোন আত্মবিশ্বাসের উপর তুমি এইটার উপর বেঁচে থাকো? কে তোমাকে আত্মবিশ্বাস দিছে যে তুই এতদিন বাঁচবি, 30 বছর বাঁচবি, 40 বছর বাঁচবি? এই আত্মবিশ্বাসটা তোমাকে কে দিছে? কেউ তো তোমাকে দেয় নাই। তোমার আমার চোখের সামনে কত মানুষ চলে যাচ্ছে। জীবনটাকে পাল্টাও, জীবনটাকে পাল্টাও প্রিয় ভাই, জীবনটাকে এখন পাল্টানোর প্রয়োজন। আর কত এইভাবে থাকবা? আর কতদিন এরকম ভাবে তোমার ফজর কাজা হবে? আর কতদিন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহের ডাক দিবে, তুমি ফজরের আজানের সময় ঘুমাবা? আর কত জোহর কাজা করবা, আসর কাজা করবা? আর কত অজুহাত দেখাইবা? অজুহাতের দিন শেষ প্রিয় ভাই, অজুহাতের দিনকে শেষ করে এবার নামাজের দিকে আসো, দ্বীনের দিকে আসো, ইসলামের দিকে আসো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে আসো। এই যে ওলামা কেরামরা এত বুঝাইতেছেন, এত হাত জোর করে বুঝাইতেছেন, তারপরেও পরিবর্তন কেন আসে না আমাদের মাঝে? পরিবর্তনশীলতাটুকু নিয়ে আসো প্রিয় ভাই। শুধু এই দুইটা জিনিস, নামাজ পড়েন, নামাজকে ঠিকমতো আদায় করেন। আজকের এই প্রোগ্রাম থেকে যেই মালিক আপনাকে এত নিয়ামত দিছে, আমি আর আপনি যে এত নিয়ামত পাইছি, অক্সিজেন নিচ্ছি, খানা খাচ্ছি, দুই চোখে দেখতে পাচ্ছি, আমার আপনার হাত পা আঙ্গুল কিডনি সবকিছু চলতেছে, এই সব কিছুর পরেও পুরা সুতার গুটি যখন আল্লাহ তাআলা গেঁথে রাখছেন, সুতার মাথাটা কার কাছে রেখে দিছেন? আল্লাহ পাকের কাছে রেখে দিছেন। রহমান তার কাছে সুতার মাথাটা রেখে দিছেন। বান্দা যখন ওই সুতার মাথাটাকে টান দিব, তুমি কিন্তু ঠিক থাকতে পারবা না। তোমাকে ধরতে কিন্তু আমার অনেক কিছুর প্রয়োজন নাই, আর সে আজিম থেকে জমিনে আসার দরকার নাই, ওইখান থেকে বসেই শুধু কুন ফায়াকুন বলবো, সুতাটা টান দিব, আর তোমার মাথার ব্যথা দিয়ে তোমাকে আমি ধরতে পারি, তোমার শরীরে একটা ছোট্ট ফুরা দিয়ে আমি তোমাকে ধরতে পারি, তোমার নিঃশ্বাসকে এক মিনিটের জন্য বন্ধ করে দিয়ে আমি তোমাকে ধরতে পারি, তোমার একটা পাকে ভেঙে দিয়ে আমি তোমাকে ধরতে পারি, তোমার একটা কিডনিকে ড্যামেজ করে দিয়ে আমি তোমাকে ধরতে পারি, তোমার একটা চোখকে অন্ধ করে দিয়ে আমি তোমাকে ধরতে পারি। বান্দা, সুতার টান দিয়া তোমারে অনেক কিছু করতে হবে না, যে কোনো একটা কিছু দিয়েই তোমাকে ধরা সম্ভব। বান্দা, এই এত নিয়ামত পাইলা আর আমি আল্লাহরে ভুইলা গেলা, তুমি কেমনে মনে রাখবা, কেমনে বুঝবা, কেমনে তোমারে আমি এই ওয়াদা করব যে সেই কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমারে স্মরণ রাখবো? তুমি তো দুনিয়ার জিন্দেগি পায়া দুনিয়ার পিছনে দৌড়াইছো, দুনিয়ারে ভালোবাসছো, দুনিয়ার পিছনে দৌড়াইছো, অর্থ সম্পদ টাকা পয়সা মান সম্মান এইগুলোর পিছনে দৌড়াইছো। আমি আল্লাহ তোমারে বলছি, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দা, দুনিয়ার এই 50-60 বছরের জিন্দেগি পায়া আমি আল্লাহরে ভুইলা গেলা, মনে রাখো আমি আল্লাহও কিন্তু কিয়ামতের ময়দানে তোমারে ভুইলা যাবো।